যদি এইভাবে ছাঁকনির মধ্যে ব্যাটার দিয়ে রেসিপিটা তৈরি করেন তাহলে মার্কেট থেকে খুব বেশি দাম দিয়ে কিনতেও হবে না। আর যারা একেবারেই নতুন, কোনো দিনও বানাননি, তারাও কিন্তু খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা আজ আমি একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। নিয়েছি এক বাটি বেসন। বেসনটাকে ভালোভাবে চেলে নিতে হবে, আর এই বেসনের মধ্যে যেন কোনো রকম দলা পাকিয়ে বা দানা না থাকে। আর এই রেসিপির মাপটা কিন্তু অবশ্যই আপনারা ঠিকঠাক রাখবেন, তাহলে যারা কোনো দিনও তৈরি করেননি তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন বেসনটা ভালোভাবে চেলে নিয়েছি। এখন আমি জল নিয়ে নেব হাফ বাটির থেকে একটু বেশি, অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু বেশি দিতে যাবেন না। এবার এখানে একটা হ্যান্ড উইক্স দিয়ে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আর কিন্তু জল দিতে হবে না, আগে খুব ভালোভাবে ফেটিয়ে নেব দু থেকে তিন মিনিট। বেসনের ব্যাটারটা ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি আর কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি হাতা নিয়েছি, যেহেতু হাতা দিয়েই তুলে তুলে দেব সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন জলের মাপটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি হাফ বাটির থেকে একটু বেশি নিয়েছিলাম, অর্ধেকটা জল লেগেছে। যদি আপনাদের বুঝতে অসুবিধে হয় সেই ক্ষেত্রে আপনারা হাফ কাপ জল নিয়ে নেবেন, তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। আজ আমি একদম সহজভাবে যেহেতু তৈরি করে দেখাবো তার জন্য এখানে একটা ছাঁকনি নিয়েছি। আর যদি আপনাদের ঘরে এই ধরনের ছাঁকনি না থাকে তো তারা কিভাবে সহজেই তৈরি করবেন সেটা আমি এই ভিডিওতেই আপনাদেরকে বলে দেব। গ্যাসের উপরে কড়াই বসিয়ে তার মধ্যে বেশি করে সাদা তেল দিয়ে দিয়েছি। আজ আমি এই রেসিপিটা সাদা তেল দিয়েই তৈরি করব, তার কারণ আমার অনেক বন্ধুরাই আছেন আমাকে জিজ্ঞাসা করেছেন এই রেসিপিটা তেল দিয়ে তৈরি করা যাবে কিনা। এবার আমি হাত দিয়ে চেক করে নিয়েছি তেলটা গরম হয়ে গেছে। নিয়ে নিলাম ছাঁকনি, তার মধ্যে হাতা দিয়ে ব্যাটারটাকে তুলে তুলে এইভাবে ছাঁকনির মধ্যে দিতে হবে আর ছাঁকনিটা ধরে এইভাবে ঘোরাতে হবে। দেখুন কত সুন্দরভাবে ব্যাটারটা পড়ছে। আর ব্যাটারটা পড়ার সাথে সাথে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ওপরে উঠে আসছে। এতেই বোঝা যায় যে ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন ওপর থেকেই, কোনো অসুবিধা হবে না, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে দেবেন, নাড়াতে যাবেন না। তারপর একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে।
এখানে দেখুন বন্ধুরা, পুরোটা সেট হয়ে গেছে। ঝাঁঝরি হাতা দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে। এবার আমি রুটি সেকার একটা চিমটা নিয়ে নিয়েছি। এরপর দেখুন এইভাবে ধরে আস্তে আস্তে উল্টে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন দুই সাইডটাই খুব সুন্দর লাল হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে কয়েক সেকেন্ড ধরে রাখবেন, দেখবেন তেলটা খুব সুন্দরভাবে কিন্তু ঝরে যাবে। বাকি তেলটুকু ঝরানোর জন্য একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি আরেক রকম পদ্ধতিতে ভেজে দেখিয়ে দেব। তার জন্য নিয়েছি হাতা। এই হাতা প্রত্যেকের ঘরেই থাকে। এবার দেখুন ব্যাটারটাকে খুব ভালোভাবে নাড়িয়ে হাতা দিয়ে তুলে নেব। তারপর দেখুন তেলের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তাই যদি ছাঁকনি আপনাদের ঘরে না থাকে সেই সময় আপনারা কিন্তু এইভাবে হাতা দিয়েও তৈরি করতে পারবেন। যদি আপনাদের কোনো রকম অসুবিধে হয় তাহলে ছোট করেই দেবেন, খুব বেশি ছড়ানোর দরকার নেই। তবে দেখুন আমি যেভাবে দিচ্ছি, আপনারা যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। কয়েক সেকেন্ড পর ঝাঁঝরি হাতা দিয়ে দেখুন ঘুরিয়ে দিচ্ছি আর কত সুন্দর সেট হয়ে গেছে। এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি আর ঠিক আগের মতোই লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে বাকিটাও ভেজে নেব। এখানে দেখুন আরও এক পিস লাল করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে ভাজলে তেলটা খুবই কম লাগে। এখন আমি খুব ভালোভাবে এগুলো ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এক বাটি বেসন দিয়ে দেখুন তিন পিস তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারবেন, এটাও কিন্তু চায়ের সাথে দারুণ লাগবে। এখন এই ঝুরি ভাজাগুলোকে আমরা ভেঙে নেব। তার জন্য একটা আলাদা প্লেট নিয়েছি আর কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করলে কিন্তু ভীষণ কম সময় লাগে আর খুব সহজেই তৈরিও করা যায়। এই কারণেই আজ আমি এই সহজ পদ্ধতিটা নিয়ে চলে এসেছি, যাতে আপনাদের মন চাইলেই সহজেই তৈরি করে নিতে পারেন। এইভাবে ভেজে কিন্তু বন্ধুরা আপনারা এক মাস স্টোর করে রেখেও খেতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এখন যে কাজটা করতে হবে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা দিয়ে দেব। একবারে পুরোটা দেওয়া যাবে না, তাহলে অসুবিধে হবে। এরপর মিক্সির জারটা ঢাকনা দিয়ে বন্ধ করে হালকা করে মিক্সিটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব। এখানে দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো করেছি, আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে। সামনে এনে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন ঠিক এইভাবেই তৈরি করতে হবে। এরপর একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, বাকিটাও এইভাবেই তৈরি করে নেব। আজ আমি গণেশ চতুর্থী উপলক্ষে এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এখানে সেকেন্ড ব্যাচেরটাও তৈরি করা হয়ে গেছে, পুরোটাই ঢেলে দিয়েছি। আর দেখুন এক বাটি বেসন দিয়ে কতটা তৈরি হয়েছে। এরপর চলে যাব মেন প্রসেসে। চিনির শিরা তৈরি করব, তার জন্য এখানে এক বাটি চিনি নিয়েছি। এই বাটি মেপে বেসন দিয়েছি, আপনারা কিন্তু এই মাপটা খেয়াল রাখবেন। দিয়ে দিচ্ছি অর্ধেক বাটি জল। এরপর চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এখানে দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দেব ওয়ান টি স্পুন এলাচের পাউডার। একটু বেশি করে দেবেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এলাচের পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে এখন অল্প করে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। কালার ছাড়াও কিন্তু কোনো রকম ফারাক পড়বে না টেস্টে। এখানে দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার একটু হাত দিয়ে চেক করে দেখিয়ে দেবো আপনাদেরকে। হাতে নিয়ে যখন দেখবেন একটু তেল তেলে ভাব এসে গেছে, তখনই বুঝবেন চিনির শিরা রেডি। এখন আমি বেসনের হালকা করে রাখা গুঁড়োটা দিয়ে দেব। আজ আমি বেসনের লাড্ডু তৈরি করছি, আপনারাও কিন্তু এই গণেশ চতুর্থী উপলক্ষে লাড্ডু তৈরি করে ঠাকুরকে ভোগ লাগাতে পারবেন আর সবাইকে মিষ্টি মুখও করাতে পারবেন। দেখুন খুব ভালোভাবে গুঁড়োটাকে মিশিয়ে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। তাতে করে দেখবেন খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে দু মিনিট ফোটার কারণে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাচ্ছে। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাস বন্ধ করে দিয়ে দশ মিনিট এইভাবে ঢেকে রেখে দেব। এতে করে রসটা খুব সুন্দরভাবেই টেনে নেবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে একটু নাড়িয়ে চাড়িয়ে। আর বন্ধুরা, যেহেতু আমরা ঘি দিয়ে তৈরি করিনি, কিন্তু ঘিয়ের টেস্টটা দিতেই হবে, তার জন্য দেড় টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে ওপর থেকে ঘি দিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না যে আপনারা ঘি দিয়ে তৈরি করেননি।
কারণ সবারই সবসময় কিন্তু ঘি দিয়ে তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। তার জন্যই আজ আমি মাত্র দেড় থেকে দু চামচ ঘি দিয়েই লাড্ডুটা তৈরি করে দেখাচ্ছি, যাতে করে আপনারা প্রত্যেকেই তৈরি করতে পারেন। দেখুন খুব ভালোভাবে ঘি মিশিয়ে দিয়েছি। এখন একবার ভালোভাবে নাড়িয়ে এক সাইডে করে দিতে হবে। আর গরম গরম থাকতেই কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। এরকম এক সাইডে করে রাখলেই গরম থাকবে। এবার সাইজ বুঝে আপনারা লাড্ডুগুলো তৈরি করবেন। এখানে আমি একটু বড় বড় করে তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। একদম অল্প ঘি দিয়ে মন মতো লাড্ডু আপনারাও ঘরে তৈরি করে নিতে পারবেন। আরও এক পিস তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের এই সহজ লাড্ডু তৈরি করার নতুন পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখুন বন্ধুরা, লাড্ডুগুলো তৈরি করা হয়ে গেছে। লাড্ডুর ওপরে পেস্তা দিয়ে গার্নিশ করে দিয়েছি। যদি আপনাদের ঘরে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.